হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর সবাইকে জানাই গুড ইভিনিং। তো ইভিনিং থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, অর্ণবও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি। তো দেখো দাদাভাই শু পরে নিচ্ছে। তো আমরা এখন বেরাবো। কোথায় বেরাবো তো এখন বলছি না, তো আগে যেই নি সে জায়গায় গিয়ে বলবো। আর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কোন খুশিতে যাচ্ছি সবই বলবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো আমরা উঠে গেছি গাড়িতে। আর আমাদের দেখো সাত ভাই কালীতলা যে মন্দিরটা, মায়ের মন্দির, তো সবাই মাকে প্রণাম করে নিও। মা তোমাদের সকল মনোকামনা পূর্ণ করুক। আমার তো একটু একটু আস্তে আস্তে অল্প অল্প করে মনের মানে কামনা যেটা বলে সেটা পূর্ণ হচ্ছে আস্তে আস্তে। তো তোমরা সবাই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। আর এটা কেন বলছি এখনই বলে দিচ্ছি তোমাদেরকে, আর বেশি ওয়েট করাবো না। তো আজ আমার দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, ওই জন্য সেই উপলক্ষে তোমাদের দাদাভাই আমাদের একটু ঘোরাতে নিয়ে এসছে। আর এদিকে দেখো আমাদের বারুইপল্লী যেই বড় শিব ঠাকুরটা আছে সেটাও তোমাদের আজ দেখিয়ে দিলাম। তো মাকেও দেখিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে বাবাকেও দেখিয়ে দিলাম। আর এদিকে চলো চলে এসেছি আমরা, আমরা এসেছি আজ ওয়াইফাইতে একটু কিছু হালকা হালকা কিছু খেতে। তো এখনও ডিসাইড হয়নি কি খাওয়া হবে। তো চলে এসেছে এদিকে বকর বকর করতে করতে খাবারও অর্ডার দেওয়া হয়েছে। তো আমরা সবাই ডিসাইড করলাম, মানে আমিও তোমাদের সবাই ডিসাইড করলাম যে হচ্ছে বিরিয়ানি খাওয়া যাক। তো এখানের বিরিয়ানিটা খুবই ভালো। তো দেখো আমাদের বিরিয়ানি চলে এসছে। আর অর্ণবকে একটা প্লেট দেওয়া হয়েছে, ও তো খেতে পারবে না, ওকে জাস্ট একটুখানি তোমার দাদাভাই দিয়ে দিচ্ছে, যদি খায় ভালো, আর না না খায় কী করা যাবে। তো এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমাদের দাদাভাই হচ্ছে হাত মুখটা ধুয়ে এলো। আমি এক প্লেট মানে বিরিয়ানি কোনোদিনও ঠিক করে খেতে পারি না, তো দেখো এখানেও সেটাই হলো, খেতে পারিনি ঠিক করে। আর এদিকে এখন আইসক্রিম অর্ডার দিয়ে দিয়েছে, কেন কি অর্ণব সোনা এসেছে, অর্ণব সোনা তো আইসক্রিম খাবেই। আর এখনও বাইরে ঠান্ডা আছে, তো আইসক্রিমটা দিতে ভয় পাচ্ছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বললো না আইসক্রিমটা দিয়ে দাও, কোনো অসুবিধা হবে না, একটু হলেও একটু খাবে। তো আর আইসক্রিমটা আমার ফেভারেট। তো আইসক্রিমটা কী আইসক্রিম অবশ্যই তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো অর্ণব সোনার হাসি দেখো, আইসক্রিম দেখে খুবই হাসি পাচ্ছে সোনা। তো সোনারও খুব পছন্দ হয়েছে হয়তো আইসক্রিম। তো দেখো এটা এখানে চলে এসেছে আমাদের আইসক্রিম। তো আইসক্রিমটা খুবই টেস্টি ছিল। আর এটা হচ্ছে ম্যাঙ্গো চকলেট আইসক্রিম। তো আইসক্রিমটা খুব টেস্টি ছিল, কিন্তু খাওয়ার পরে আমার মানে গলা টলা একদম বসে গেছিলো, কিন্তু খুব ভালো ছিল আর খুব মজা করলাম, খুব মানে খুব খুব মজা করলাম। এটা সব সম্পূর্ণ তোমাদের জন্য, তো thank you so much. এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই হিট করে দিও। তো খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে এসেছি দোকানে। তো দেখো এখন কটা বাজে, নটা বেজে গেছে প্রায়। তো দোকানে এসে একটু কয়েকটা প্যাকেট বানিয়ে দিচ্ছিলাম, কয়েকটা প্যাকেট একটু কম ছিল প্যাকেট, তো ভাবলাম কয়েকটা বসে না থেকে কয়েকটা প্যাকেট বানিয়ে দিই। তো টাটা, এইভাবেই সাপোর্ট করো তোমরা। Thank you so much.